গুড মর্নিং সবাইকে, আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। সকাল সকাল তোমাদেরকে ভালো মন্দ খাবারের দর্শন করিয়ে দিলাম। ভালো মন্দ খাবার মানে অনেক দিন গরমের চোটে বাড়িতে ফ্রাইড রাইস করা হয়নি, কিনে আনছি কিন্তু করা হয়নি। তো যাই হোক, আজকে ফ্রাইড রাইস আর চিকেন করেছি। আর আমার ছেলেকে আজকে ড্রয়িং করাতে এসেছে। আজকে যেহেতু স্যাটারডে, আবার না আজকে ওর স্কুলে পিটিএম আছে, তাই সকালে প্রচণ্ড তাড়া, কারণ আমাকে 9:30টার মধ্যে যে কোনো প্রকারে স্কুলে ঢুকতে হবে। তাই ওর জামা কাপড় জুতো যা হাতের কাছে মোটামুটি রেডি করে রাখছি। ও ড্রয়িং থেকে উঠলেই ওকে কিছু খাইয়ে বেরিয়ে নিয়ে যাব।
হাত ধরো, হাতটা ধরো, হাতটা ধরো, কি হচ্ছে? হাত ধরো।
আর তারপর বলি ওর পিটিএ মিটিং শেষ হয়ে গেছে। শেষ হয়ে ওটা রিসেপশানে এসেছে। রিসেপশানে না ওদের স্কুলের স্ট্রাকচারটা এরকমভাবে করা আছে, তো ও সেটাকেই খুব ভালোভাবে মন দিয়ে দেখছে।
দুজনে অনেকদিন পরে গল্প করতে পেরেছে রে। দেখ কি সুন্দর যাচ্ছে, দেখ এখন পার্কে যাচ্ছে বলো। ও বেশিকা বলছে পিছনে দেখো, তোর মেয়ে বলছে পিছনে দেখো, পিছনে দেখো। অনেকেই আছে এই না, এখানটা ইয়ে আছে একটুখানি ঠান্ডা আছে।
বলে বলছে চল।
এই বাবা, এই ওই দেখো, তো ওটাই বসেছে।
হ্যাঁ, ওটা স্কুলের জিনিসপত্র পছন্দ না, ধুলোবালা জিনিসপত্র
চল।
আর দেখতে পাচ্ছ পুচকে গেলাম স্ট্যাচুর মতো স্টুডিওতে দাঁড়িয়ে মানে ছবি তুলছে, কারণ ওদের পাসপোর্ট সাইজের ছবি 4টে করে স্কুলে দরকার আছে মানডে। তো সেইটার জন্যই ভাবলাম এটাই সুযোগ, যেহেতু স্কুল ড্রেস ইউনিফর্ম পরে আছে, তো এখন ছবি তুলি, তারপর এবার আইসক্রিম কিনে বাড়ি যাব।
ভালো আবার সোমবার থেকে স্কুল স্টার্ট। সোমবার থেকে সোম মঙ্গল, মানে ওই দিন ওই সপ্তাহে 4টে দিন ছুটি, মানে ক্লাস হয়ে আবার হচ্ছে ওদের ভ্যাকেশন পড়ে যাবে। ভ্যাকেশন মানে এবারে ছুটি হচ্ছে পুরো 1.5 মাস। বিকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, কিন্তু এখনও পুচকু এখনও ঘুম দিচ্ছে। তো ও ওঠার আগে, ও যেহেতু বিকালবেলা, মানে বিকালবেলা বলতে সন্ধেবেলা একটু কিছু টিফিন করে, তাই ওকে ভাবছি একটু আলু সেদ্ধ দিয়ে দেবো। আর মিস্টার দাসও আজকে নিশ্চয়ই তাড়াতাড়ি আসবে, তাই ওর জন্য একটু আলু সেদ্ধ ডিম সেদ্ধ করে রাখছি, কারণ উঠলে ওকে একটু নিয়ে বাইরে বেরোতে হয়, তাই আগের কাজটা আগে সেরেই রাখি। আর ওরা এলে না, কারণ আজকে জানো তো আমার রাত্রের মানে সকালে যেহেতু রাইস আর মাংস করেছিলাম, আমার মাংস আর রাইস আছে। আর আমার বর বাবা জীবন মানে অন্য কিছু এবেলার খাবার অবেলা থাকলে খায়, কিন্তু মাংসটা না ও একটু খেতে চায় না। যাই হোক, ওই জন্য জোরও করি না। তো আমার ওটা হয়ে যাবে, আমার আর ছেলের হয়ে যাবে। আর দেখি ও কী বলে, রাত্রে যদি যা খেতে চায় ওর জন্য একার জন্য কিছু একটা করে দেবো। আপাতত এই সেদ্ধ ডিম সেদ্ধ আলু সেদ্ধটা দিয়ে রাখি।
আর তারপরে আমি আমার ফুল গাছগুলোতে একটু একটু জল দিয়ে দিয়েছি। এত রোদ না, গাছগুলো ওই দিকে ছিল জানো তো, ওই দিকটাকে নিয়ে এই দিকে এনেছি। আর যেহেতু ছাদে থাকে পুরো টানা রোদ পায়, তারপর জল না দিলে তো বুঝতেই পারছো। তো জল দিয়ে দিয়েছি। এরপরে আমার একটা পার্সেল এসেছিলো, আর তোমাদের দেখাবো পার্সেলটার মধ্যে কী ছিল। তো এটা হচ্ছে আমার একটা শু র্যাক। আমি জানি না এটা কীরকম হবে বা বানালে, তো আমি ইউটিউব দেখবো তারপর ভাবছি বানাবো।
হ্যাঁ, অনেকটাই পুরো লম্বা লাগছে। পিছনকে দে, না না পিছনকে দে, এটা কর। ঠিকঠাকই হয়েছে বলো দিদি। মাথায় ওইটাকে একটু আঠা দিয়ে জুড়ে দিতে হবে। আমার জুতো নিয়ে চলে এসছে। ও না না, ওইটা ওই রকম করে হ্যাঁ রেখে দেওয়ার জন্য। কতগুলোই তো জুতো রেখেছে।
কালো এ দেয়া।
ওটা রাখো। আরো তোমার যেসব জুতোগুলো আছে সেইগুলো নিয়ে এসো। দেখো, আস্তে করে পর্দাটা খোলো, পর্দাটা খোলো, দেখাও। এই যে 6টার 1, 1 2 3, সরে এসো। দাও তোমার আরো জুতোগুলো নিয়ে এসো।